Hello, good morning. শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সারা জীবন ভালোভাবে তোমাদের দিনটা কাটুক, আর সারা বছর ধরে এই আজ থেকে শুরু হলো আমাদের নতুন পথ চলা। আর সবাইকে জানাই ভালোভাবে দিন কাটুক আর তোমাদের সবাইয়ের মনের ইচ্ছা পূরণ হোক। তো চলো আজকে চা দিয়ে তোমাদেরকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি পয়লা বৈশাখে সারাদিন কী করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর দেখো আমি সকাল সকাল একটু চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো খুবই ব্যস্ত মানুষ, তো তোমাদের দাদাভাই চলে যাবে, তার আগে আমি দেখো সকালে উঠে এক কাপ চা করে দিলাম। তো একটু চা বেশি করে নিয়েছি, তো ওটা আমি পরে খেয়ে নেব, তার জন্য তোমাদের দাদাভাইকে এক কাপ আমি চা করে দিলাম। তো দেখো চাটা আমি লিকার দিয়ে চাটা ফোটাচ্ছি। আর আজকের দিনটা সত্যিই খুব ভালো দিন। এই দিনটা সারা বছরের জন্য অপেক্ষা করে থাকি, তবে আজকের এই দিনটা আমার জন্য একটু অন্যরকম। কেন কি আগে যে আমার দিনগুলো কেটেছে সেগুলো কিন্তু আমাদের অন্যরকমভাবে কেটেছে, আর এই বছর এই দিন সোনাকে নিয়ে কাটবে। তো আমার গোপাল সোনাকে নিয়ে আজ নতুন বছর কিভাবে আমরা আনন্দ করব, কিভাবে আমাদের দিনটা কাটবে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখো তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আমি কিন্তু ঘরটার মুছে পরিষ্কার করে আমি কিন্তু দেখো স্নান করে একটা শাড়ি পরে নিলাম। এই শাড়িটা কিন্তু একবারে নতুন নয়, কিন্তু বেশ ভালোই আছে শাড়িটা, আলমারিতেই থাকে, তো পরা হয় না। তো ভাবলাম শাড়িটা এই শাড়িটা পরি, কেন সব দিন তো ঘরের যেটা পরা হয় পুরোনো শাড়ি, নিত্য নতুন মানে নিত্য শাড়িগুলো যেগুলো পরা হয়, তো সেটা আজকে আর পরলাম না। আজকে দেখো এই শাড়িটা আমি পরে নিলাম। তো দেখো স্নান টান করে ভালো করে সব কিছু সিঁদুর টিঁদুর পরে আমি বেরিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু স্নান করে নিয়েছে, সেও কিন্তু আজকে তো আমাদের তুলসী মঞ্চে বসুন ঝাড়া দিতে হয়, জানি না তো তোমাদের বসুন ঝাড়া দিতে হয় নাকি জানি না, তো আমাদের কিন্তু তুলসী মঞ্চে বসুন ঝাড়া দিতে হয়, তোমাদের কি হয়? তো যাদের যাদের বসুন ঝাড়া দিতে হয় প্লিজ কমেন্টে কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমাদেরও আছে। তো অনেকের বাড়িতে নেই এই ব্যাপারটা, মানে এই নিয়মটা। তো আমাদের বাড়িতে মানে আমি বাবার বাড়ি থেকে যখন এসেছি আমার বাবার বাড়িতেও ছিল, আর এখানেও এসেছি, এখানেও এই নিয়মটা আছে। তো দেখো আমি আজকে সকাল সকাল একটা খুব ভালো কাজ করে ফেললাম। তো এটা আমি প্রত্যেক বছর করি, কোনো না কিছু মানে দান ধ্যান করি। তো আজকে আমি স্নান করে এসেছি, আমার গোপাল সোনার ভোগ রান্না করব, কিন্তু তার আগে দেখো একজন বাড়িতে যারা মানে দিন চাইতে আসে, তো তারা এসেছে একজন। তো আমি তাদেরকে প্রত্যেকবারে চাল দিয়ে দিই। তো আজকে আমি ভাবলাম যে না, আজকের দিনটা তো খুব ভালো দিন, আমার বাড়িতে যখন এসেছে তো আমি আজকের দিনটা এইরকমভাবে শুরু করি। তো দেখো আমি মুড়ি নিয়েছি, ডিবা থেকে মুড়ি বের করলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি মেলায় গিয়েছিলাম, কালকের ব্লগে দেখিয়েছিলাম। তো ওখান থেকে আমি জিলিপি নিয়ে এসেছিলাম। তো দেখো জিলিপি আর মুড়ি আর দেখো এক বোতল জল দিলাম। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো দিন। তো আজকের দিনে দান ধ্যান করাটা খুবই ভালো। তো আমি আজকে দেখো, তো সে যখন এসেছে আমি তাকে মুড়ি আর জল করে মুড়ি এ করে দিলাম। তো খুব খুশি হয়েছে। তো দেখো আমি তার ব্যাগের মধ্যে দিয়ে দিলাম আর জলটা হাতে দিলাম, তো সে নিয়ে চলে যাচ্ছে। তো খুব খুশি হয়েছে। <laughs> তো সত্যি খুব ভালো লাগলো আর আমাকে খুব আনন্দ লাগলো আজকের দিনটা এইভাবে আমার কেটে গেছে, তো খুবই ভালো লাগলো। তো দেখো ওদিকে আমি তাকে দিয়ে আসার পর এদিকে দেখো বাবাকে আমি খেতে দিয়েছিলাম, বাবা মুড়ি খাচ্ছিলেন। তো বাবাকে ওষুধটা দিয়ে দিলাম, লাস্টে প্রেশারের ওষুধ তো বাবাকে দিতে হয়। তো অনেক রকমের কাজ সারাদিন কিন্তু সবটাই আমাকে পুরো সংসারের খেয়াল রাখতে হয়। তবে হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভিডিওটা মিস হয়ে গেছে মনে হয়, ঠিক আছে। তো আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে ধুঁয়ো দিতে হয়। তো আমি পয়লা বৈশাখে ধুয়ো দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই দিয়েছিল। ঘুম থেকে উঠে বাসি মুখটা ধুয়েই কিন্তু ধোঁয়া দিতে হয় আমাদের। তো তোমাদের দাদাভাই দেখো ধোঁয়া দিয়ে টিয়ে স্নান টান করে এইটা দেখতে পাচ্ছ বসুন ঝাড়া। তো আমাদের তুলসী মঞ্চে কিন্তু বসুন ঝাড়া দিতে হয়, এইটা তোমাদের দাদাভাই করেছে। দেখো তুলসী মঞ্চে বলে না, মহা মহা বৈশাখ মাস জলের কষ্ট হয় বৈশাখ মাসে, তো সেই জল দান হচ্ছে তুলসী মঞ্চে আমাদের তুলসী রানীর কাছে। দেখো আমাদের সারা দিন ধরে জলটা এক ফোঁটা এক ফোঁটা করে পড়বে। আর দেখো তোমাদের দাদা ভাই এটা ব্যবস্থা করে নিয়েছে, এখানে দেখো জলটা পড়ছে। আর এই দেখো উপর থেকে নিচে তুলসী দুলবা দিয়ে আছে, আর উপরে আর ঘটির ভিতরে 1 টাকার কয়েন আর হলুদ দিয়ে ওটাকে বসানো হয়েছে। তো এটা পুরো বৈশাখ মাস একবারে চলবে, এই ঘরটা পাতা থাকবে। ওই দেখো তোমাদের দাদা ভাই করেছে। আর মেঘের আকাশটা দেখো কত সুন্দর সিনারি, এই সিনারিটাকে ভাবলাম যে সত্যি খুব ভালো লাগছে আজকে পয়লা বৈশাখ, আর সিনারিটা দেখো কত সুন্দর লাগছে, তাই জন্য আমি সিনারিটাও তুলে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তোমাদের দাদাভাই উপর থেকে নিচে চলে এলো, উপরে লাগানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো স্নান টান হয়ে গেছে সব কিছু। তো গায়ে গামছাটা দিয়ে রেখেছে কেন, গায়ে মানে সকাল থেকে ভীষণ রোদের তাপ আর ভীষণ গরম। তো দেখো আমাদের মোটামুটি হয়ে গেছে লাগানো। আর এবারে কিন্তু অন্য কাজ করব। তোমাদের দাদাভাই একটুখানি ফুল জল দিয়ে দিচ্ছে, কেন কি সব দিনই করে, আর আজকে তো পয়লা বৈশাখ মানে আজ থেকে শুরু, তো দিতেই হবে সব দিন আমাদেরকে উপরে ঘটির মধ্যে দুলবা দিয়ে জল তো দিতেই হবে।
তো দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে আমি ফুল দিচ্ছি। আর ওইখানে দেখো যে ঘরটা দিয়েছি সেই ঘটের মধ্যেও দিয়েছে। আর এটা কিন্তু আমাদের পয়লা বৈশাখে, এটা কিন্তু আমাদের প্রতি বছর আমাদের এটা দেওয়া হয়, সেটা সব বছর দেওয়া হয়। তোমাদের সঙ্গে তো আর সব বছর শেয়ার করা হয়নি, কেন কি আমাদের তো এই তো সবে সবে আমরা চ্যানেল। তারপরে চলে এলাম আমার গোপাল সোনার ভোগ রান্না করতে। দেখো আজকে পায়েস রান্না করব, গোপাল সোনা কী কী খাবে সেটাই আমরা খাবো আজকে। তো দেখো পায়েস লুচি আমার গোপাল সোনার জন্য বানাবো। তো দেখো পায়েসটা বানাবো। তো আজকের দিনটা এইভাবে পায়েস বানিয়ে খেলে তো বলে না পয়লা বৈশাখ প্রথম বছরের প্রথম দিন যেটাই করবে সেটাই কিন্তু সারা বছর সেইরকমই থাকবে, সেরকমই চলবে, এটাই আমি শুনে এসেছি। তো দেখো আমার এখানে চালগুলো বেছে নেবো, বাদশাভোগ মানে গোবিন্দভোগ চালগুলো একটু বেছে নেবো, কেন কাঁকর বালি সব থাকবে। তারপরে দেখো পায়েসটার জন্য আমি চালটা ওখানে দিয়ে তারপরে আমি দেখো আটা ময়দা মিক্স করে আমি একটু মেখে নিচ্ছি।
তো এগুলো ভালো করে মেখে আমি গোপাল সোনার জন্য ভোগ রান্না করব।
তো আজ পয়লা বৈশাখ, আমরা লুচি বানাচ্ছি, আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করছি। তোমরা দেখেছো এটা। আর পয়লা বৈশাখ একটু সেজে গুজে নিয়েছি, কেন কি সবাই বলে নতুন বছরে একটু সাজগুজ করলে যেরকম খাবে, যেরকম থাকবে, যেরকম করবে, তো সারা বছর সেরকম হয়। তো সেটাই আমরা শুরু করেছি। তো গোপাল সোনাকে দিয়ে গোপাল সোনার ভিডিও বানালাম অনেকগুলো, তারপর গোপাল সোনাকে স্নান করাবো এবারে। আর এদিকে দেখো লুচি বানাচ্ছি, লুচি পায়েস হয়ে যাবে, পায়েসটা হয়ে গেছে। এই লুচিটা বানালে গোপাল সোনাকে স্নান করিয়ে ভোগটা লাগিয়ে দেবো, সঙ্গে থাকো। এখানে এক এক করে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখো সুন্দর করে বেলে টেলে ভালো করে ভেজে নিচ্ছি। কোথায় গো, একটু আসো।
হ্যাঁ, কি হলো? আর কি করবো?
এই যে তুমি কি বাজার যাবে তো?
হ্যাঁ।
ও বাজার চলে যাচ্ছ?
হ্যাঁ, বাজার চলে যাচ্ছি।
যাও তাড়াতাড়ি নিয়ে এসো বাজার করে।
হ্যাঁ, বাজার করে তাড়াতাড়ি আসি, আমি ছেলেকে সেখানে ছেড়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ তো বিয়ে করে বাপিকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, বাপিকে নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি করে এসে ওকে গেটের সামনে ছেড়ে দেবো, দিয়ে আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। বাবার জন্য সবজি
হ্যাঁ, তো একটু হলেই যেত। আমাকে নিয়ে নিচ্ছি। ঠিক আছে।
তো লুচিগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। তো একসঙ্গে বেলে নিয়ে ভাজবো সেটুকু আমার আর সময় হয় না। তো ওই যে ওদিকে তেল গরম চলছে, আর এদিকে দেখো আমার এক এক করে লুচিগুলো সব ভাজা চলছে। তো ইলেকট্রনিক পাউডার এই গরমের সময় খুবই ভালো। আমার সকাল থেকে পেটটা যেন একটু কনকন করতেছিল, তো এই ইলেকট্রনিক পাউডারটা কিনে নিয়ে এসে দুবার জল খেয়েছি, ভালো হয়ে গেছি। তো তাই এই জলটা গুলে রাখতেছি। তোমাদের দাদা ভাই আমার ছেলে সব তো বাইরে গেছে, আসলে এই জলটা খাবে। তো তোমাদেরকেও বলছি যদি পারো ইলেকট্রনিক পাউডারের জলটা কিনে খেও। তো ওটা এই গরমের সময়, এই সময়টা ঠান্ডা গরম ঠান্ডা গরম, এটা শরীর খুব খারাপ হয়ে যায়। তো তার জন্য দেখো আমি এখানে দিচ্ছি। তো পুরোটা আমি দেবো না, আরেকটা বোতলে দেবো। তো এরকম করে গুলে রাখবো। তো এটা আমি এখন রেখে দিচ্ছি, যখন খাবো তখন এটাকে আবার নেব। তো এটা এখন এরকম থাক। আর এই বোতলটাতেও নিয়েছি, এই বোতলটাতেও আমি খাবো এখন। ভীষণ তেষ্টা পাচ্ছে। এই জলটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, আর আমার শরীরটা খুব সুস্থ আছে এটা খেয়ে। লুচি ভাজতে ভাজতে চলে গেছিলাম জল খেতে, ভীষণ তেষ্টা পেয়েছিল। লুচিগুলো ভাজা হয়ে গেছিলো, শুধু আলুটা ভাজতে বাকি ছিল। আর আমি এদিকে দেখো আলুগুলো আমি ভেজে নিলাম। তা আলু ভাজা, পায়েস আর লুচি। আমি এদিকে গোপাল সোনাকে ভোগটা নিবেদন করব, তার আগে আমি এখানে বসুন্ধরায় আর তুলসী মঞ্চে একটু জল দিয়ে দিলাম, কেন কি প্রত্যেক বছর দিই, মানে প্রত্যেক দিন দিই। দেখো বলতে বলতে না ভুল বলা হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন দেয়া হয়, কিন্তু আজকে ওই যে কাজের ফাঁক করতে পারছি না, অনেকগুলো কাজ, রান্না বান্না একা হাতে সব কিছু করা, তার উপরে আর এসব কাজ করা। তো দেখো আমি গোপাল সোনাকে দেখো ভোগটা স্নান টান করিয়ে দেখো গোপাল সোনাকে ভোগটা নিবেদন করে দিলাম।
তো সব কিছু দিয়ে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম। আর ভোগের সময় তো অবশ্যই আরতি করতে হয়। আমার সাধ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী, আমার যতটা আমি পারি ততটাই আমার গোপাল সোনাকে সেবা করি। হয়তো বাড়াবাড়ি বেশিটা করতে পারি না, হয়তো আরও অনেক কিছু করলে করা যায়, কিন্তু আমি পারি না। যেটা আমি প্রত্যেক দিন পারবো সেটাই আমি করি। তো দেখো আমার গোপাল সোনাকে আজকে পয়লা বৈশাখ, নতুন বছর, মিষ্টি মুখ করাচ্ছি। তো নিজে হাতে পায়েস রান্না করে আর আলু ভাজা করে লুচি খাওয়াচ্ছি আমার গোপাল সোনাকে। সকালে তো জল মিষ্টি খাওয়া হয়ে গেছিলো, আর দেখো জিলেপি নিয়ে এসেছিলো, জিলাপি, আর ওদিকে হচ্ছে যে আলু ভাজা, পায়েস আর লুচি করে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। গোপাল সোনার খাওয়ার পর সবাই খেয়ে নিচ্ছে, খাওয়ার পর তারপরে আমি একটু বসে গেলাম, কেন কি আমাকেও একটু খেতে হবে। আর এটাই আমাদের ঘরে আজকে খাওয়া দাওয়া হবে। তো আমার গোপাল সোনার খাওয়া দাওয়া মানে আমাদেরও খাওয়া দাওয়া হবে। তো দেখো সবাই মোটামুটি খেয়ে নিচ্ছে, আমি শুরু করেছি। একদম দারুণ, অনেকক্ষণ পর খেতে বসেছি, খুবই ভালো লাগছে। আর আলু ভাজাগুলো খুব সুন্দর হয়েছিল, মানে আলুগুলো কেটে নুন হলুদ মাখিয়ে পুরো তেলের উপরে ছেড়ে দিয়েছিলাম, তো খুব সুন্দর ভাজা হয়েছে। আর এইটা খেতে কিন্তু আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আশ্রমে চলে গেছে, দেখতেই পাচ্ছ উপরে লেখা আছে চৈতন্য আশ্রমের গেট। আর এখানে দেখো তোমাদের দাদাভাই একটু মন্দিরে গিয়েছিল ঠাকুর প্রণাম করতে, লুচি পায়েস সব কিছু খাওয়া দাওয়ার পরে বলছে না আজকে একটু আশ্রমে যাই, রাধা মাধবের প্রণাম করে আসি, বছরের প্রথম দিন, আর না গেলে নয়। তোমার দাদাভাই দেখাচ্ছে, বলে দেখো ওই দেখো চূড়া, আমাদের রাধা মাধবের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো দেখো কত সুন্দর মায়ের আমাদের রাধা মাধবের মন্দির। তো এইখানে তো আমাদের প্রত্যেক মাসে দুবার করে আসতেই হয়, তবে অক্ষয় তৃতীয়াতে শুনেছি খুব বড় করে অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে। তো তোমরা যদি সবাই আসতে চাও আমাদের এখানে আসবে, এখানে কিন্তু ভালোই খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়। আর এখানে দেখো এই যে তোমাদের দাদাভাই আশ্রমে এসেছে, এই দেখো কাকু আর কাকিমা আছেন ভেতরে। আর এই যে হচ্ছে কাকু আমাদের বাড়িতে আসা যাওয়া করেন, আমাদের মানে একদম নিজেদের। তো কাকু হচ্ছে যে মানে একদম মানে নিজের মতন করে আমাদের ভালোবাসেন, আর আমরাও কিন্তু কাকুকে খুব ভালোবাসি, কাকিমাকেও খুব ভালোবাসি। ওনার মাধ্যম দিয়েই কিন্তু, ওনাদের মাধ্যম দিয়েই কিন্তু আমরা একাদশী শুরু করেছি। ওনারা আমাদেরকে বলতে তো আমরা একাদশী স্টার্ট করেছি, তো ওনাদের মাধ্যম দিয়েই কিন্তু আমরা নতুন জীবন আবার ফিরে পেয়েছি। সত্যি খুব ভালো লাগছে। কাকিমা কাকু পয়লা বৈশাখের অনেক অনেক প্রণাম জানাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে অনেক ভক্তরাও এসেছে, এখানে এসে বসে আছে। আর তোমাদের দাদা ভাইও একটু এখানে প্রণাম করে নিচ্ছে। আর একটু প্রদক্ষিণ করতেই হয় এখানে আসলে, মন্দিরে আসলে একটু প্রদক্ষিণ করতে হয়। আর অবশ্যই আমার ছেলে গিয়েছে, ছেলে গিয়ে ক্যামেরাটা ধরছে। আর এখানে দেখো বাবার মন্দির আছে। দেখো এখানে আমাদের ভোলে বাবা আছে, এখানেও তোমাদের দাদাভাই প্রণাম করে নিল।
হ্যাঁ মা আছি।
দেখো আমাদের মতন ভক্তরা আসে কিন্তু এখানে সব কিছু পরিষ্কার করেন। আর এখানে দেখো এই যে কাকিমা, ওই যে কাকুকে দেখলেন, আর এই দেখো কাকিমা, কাকিমা কিন্তু আমাদেরকে একদম ছেলে মেয়ের মতন ভালোবাসেন। হ্যাঁ, আমাদেরকে মানে কি বলবো, নিজের ছেলে মেয়েকে না ভালোবাসলে কি আর এরকম ভালোবাসেন সত্যি? মানে আমার ছেলে মেয়েকে হাতে টাকা দেবেন, উনি ভালোবাসেন, কি খাবে কি খেতে ভালোবাসে, একদম নাতি নাতনিদের যেইভাবে ঠাকুমা দাদু ভালোবাসে ঠিক সেইভাবে ভালোবাসেন উনি। ফল মূল সব কিছু যখন যেটা আমাদের। তো মিঠি ঝোরা নতুন আপডেটে দেখা যাচ্ছে যে ডোরা নীলুর কারসাজি ধরে ফেলে। ডোরা হলো সূর্যর বৌমনি। অন্যদিকে নীলু কারসাজি করে সূর্যের কাছ থেকে প্রমিস নিয়েছে যে যা কিছু সামনে আসুক সবটাই তুমি মেনে নেবে। নীলুর সব সত্যটা যখন সূর্যের কাছে প্রকাশ হবে তখন কি সূর্য পারবে নীলুকে সামলে নিতে বা মেনে নিতে? অবশ্যই পাশে থেকে আমার এই নিত্য নতুন মিঠি ঝোরা আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে পাশে থেকে যেও। আর অবশ্যই পঞ্চানন প্রামাণিক নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। Tata, bye bye.